আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল হাকীম। আকানা লিন-নাসি আজাবান আন আওহাইনা ইলা রাজুলিন মিনহুম আন আনযিরিন নাস ওয়া বাশশিরিল লাযীনা আমানু আন্না লাহুম কাদামা সিদকিন ইনদা রাব্বিহিম ক্বালাল কাফিরুনা ইন্না হাযা লাসাহিরুম মুবিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মহান আল্লাহর সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের হেদায়েতের জন্য আসমান থেকে ওয়াহি নাযিল করেছেন। সেই আল্লাহর যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহকে ওয়াহি রূপে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। সালাত এবং সালাম নাজিল হোক প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার অনুসরণ রয়েছে সার্বিক কল্যাণ। সূরা ইউনুসের আজকে আপনাদের সামনে তাফসীর করব। এই সূরা ইউনুস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে নাজিল হয়েছে এবং এতে একশো নয়টি আয়াত রয়েছে। এই সূরায় ইউনুস আলাইহিস সালামের কওমের কথা, তার সম্প্রদায়ের কথা সংক্ষেপে উল্লেখ করা হয়েছে, যার ফলে এই সূরার নামকরণ হয়েছে সূরাত ইউনুস। মহান আল্লাহ ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। আলিফ লাম রা এ সম্পর্কে তাই বলবো যে যা বলা হয়েছে আলিফ লাম মিম সম্পর্কে, এইরকমই আলিফ লাম মিম সদ যে রয়েছে সূরা আরাফে, আর এইভাবে যেসব বিচ্ছিন্ন অক্ষরগুলি রয়েছে বিভিন্ন সূরার শুরুতে, এগুলি সম্পর্কে তাফসীর কারগণ যা বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলির উদ্দেশ্য ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামগণকে এ সম্পর্কে কিছু জানাননি, সুতরাং এগুলির পিছনে আমরা সময় ব্যয় করব না। আল্লাহর প্রতি ঈমান রাখবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্দেশ্য নিয়েই এই শব্দগুলি নাজিল করেছেন কোরআনে কারিমে, কিন্তু এগুলির অর্থ সম্পর্কে, এগুলির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ আলাম বিমুরাদিহি বিযালিক। তবে তাফসীর কারগণ একটি কথা বলেছেন, যে কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে যে এই বিচ্ছিন্ন শব্দগুলি দিয়ে আরব কবিদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে যে কোরআনে কারিমের প্রতি হয় বিশ্বাস করো, আর যদি বিশ্বাস করতে না চাও তাহলে এই রকমের কোরআন তোমরা রচনা করে নিয়ে আসো। যদি বলো যে এটি ওয়াহি নয়, আল্লাহর বাণী নয় বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রচিত, তাহলে তোমরাও এরকম রচনা করে নিয়ে আসো। আলিফ থেকে ইয়া পর্যন্ত তোমাদের কাছেও এই অক্ষরগুলি রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এ হচ্ছে প্রজ্ঞাময় বা বিজ্ঞানময় কিতাবের আয়াতসমূহ তোমাদের সামনে আমি পাঠ করে শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা পাঠ করে শুনিয়েছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আকান আলিন নাস আজাবান আন আওহাইনা ইলা রাজুলিন মিনহুম আন আনযিরিন নাস ওয়া বাশশিরিল্লাযিনা আমানু আন্না লাহুম কাদামা সিদকিন ইনদা রাব্বিহিম। মানব জাতির জন্য কি এটি আশ্চর্য বিষয় হয়ে গেছে? মানুষের জন্য কি এটি বিস্ময়কর বিষয় হয়ে গেছে যে আমি ওহী করেছি ইলা রাজুলিন মিনহুম, তাদের মধ্যে থেকে একজন ব্যক্তির ওপর? অর্থাৎ তারা কি আশ্চর্য হচ্ছে ওহির ওপর যে ওহি আবার কি জিনিস? তারা আশ্চর্য হচ্ছে কি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোনয়নের ওপর, যে তাদের মধ্য থেকে একজনকে আমি মনোনীত করে তার প্রতি আমি আমার বাণী ওহী করেছি এবং তাকে নবী রাসূল বানিয়েছি। এটি কোনো আশ্চর্যের বিষয়? আর তাকে আমি বলেছি আন আনযিরিন নাস, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি মানব জাতিকে সতর্ক সাবধান করো আল্লাহর আযাব থেকে, আল্লাহ পাকের বিরুদ্ধাচরণ থেকে। ওই সব মানুষরা বিশেষ করে যারা অসতর্ক, যারা অবাধ্য, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানের বাস্তবায়ন করতে চায় না, তাদেরকে সতর্ক সাবধান করো, তাদেরকে জানিয়ে দাও। অবাশশিরিল্লাযিনা, এবং সুসংবাদ দিয়ে দাও ওই সব লোকদেরকে, আল্লাযিনা আমানু, যারা বিশ্বাস করেছে। তাহলে বিশ্বাসী লোকেদের জন্য, মুমিনদের জন্য রয়েছে সুসংবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সুসংবাদ দিতে বলেছেন। আর যারা অবিশ্বাসী তাদেরকে সতর্ককারী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আন্নাল্লাহুম কাদামা সিদকিন ইনদা রাব্বিহিম, এই মুমিনদের জন্য রয়েছে তাদের প্রতিপালকের নিকট মহাপুরস্কার, উত্তম পুরস্কার। কাদামা সিদকিন মানে উত্তম পুরস্কার যা বাস্তবায়িত হবে। কালাল কাফিরুন ইন্না হাযা লা সাহিরুম মুবিন, যখন কোরআন করিম নাজিল হইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, তোমাদের জন্য আমি রাসূল হয়ে এসেছি। তখন কাফেররা বলেছিল ইন্না হাযা লা সাহির মুবিন, এটি হচ্ছে সুস্পষ্ট, এই ব্যক্তি হচ্ছে সুস্পষ্ট জাদুকর, এ তো জাদুকর, জাদুর কথা বলছে। তাদের যুক্তি ছিল যে কোরআনের আয়াত যেসব মহিলারা শোনে, যেসব নাবালক ছেলেরা শোনে, তারা শুনলেই ইমানের দিকে আকৃষ্ট হয়ে যায়, ইসলামের দিকে আকৃষ্ট হয়ে যায়, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিনকে মেনে নেই এবং তাকে ভালোবাসতে লাগে, তাহলে এতে রয়েছে জাদু। এইভাবে মানব জাতিকে ধোকা দিত আরব মুশরিকরা। আল্লাহ পাক ইরশাদ করছেন তারপরে তার সৃষ্টির সূচনার কথা, ইন্না রাব্বাকুমুল্লাহ আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। নিশ্চয় হে মানুষ, তোমাদের প্রতিপালক হচ্ছেন আল্লাহ পাক, যিনি আসমান সমূহ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন ছয় দিনে।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর তিনি আরশের ওপর সমুন্নত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিন আসমান জমিন সৃষ্টি করার পরে তার আরশের ওপর তিনি সমুন্নত হয়েছেন। এটা আমরা বিশ্বাস করব। আমরা বলবো না যে আল্লাহ পাক সর্বত্র বিরাজমান, আল্লাহ পাক সব কিছুতেই বিরাজমান, বরং এটি পথভ্রষ্টদের কথা এবং কোরআন হাদিসের বিপরীত কথা। ইউদাব্বিরুল আমর, তিনি সমস্ত কাজের নিয়ন্ত্রণ করে থাকেন। মামিন শাফিন ইল্লা মিন বাদে ইজনিহ, আল্লাহ পাকের হুকুম ছাড়া কোনো ব্যক্তি কারো ক্ষেত্রে সুপারিশ করতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনুমতি না হবে। যালিকুমুল্লাহ রব্বুকুম, এই তো আল্লাহ যিনি তোমাদের প্রতিপালক। ফাবুদুহু, সুতরাং তোমরা তারই ইবাদত করো। আফালা তাযাক্কারুন, তোমরা কি উপদেশ নিচ্ছ না? আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন যে ইলাইহি মারজিউকুম জামিয়া, তোমাদের সকলকে আল্লাহ পাকের কাছে ফিরে যেতে হবে। ওয়াদাল্লাহ হাক্কান, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা চিরসত্য। ইন্নাহু ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু, সেই আল্লাহ সৃষ্টির সূচনা করেছেন, প্রথমবার সৃষ্টি করেছেন, সুম্মা ইউঈদুহু, অতঃপর তিনি পুনরায় সৃষ্টি করবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। লিয়াজজি আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যাতে করে আল্লাহ পাক ওই সব লোকদেরকে যারা ঈমান নিয়ে এসেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে ন্যায়সঙ্গত উত্তম প্রতিদান দেন। ওয়াল্লাযিনা কাফারু, আর যারা কাফের হয়েছে, লাহুম শারাবুম মিন হামিম, তাদের জন্য উত্তপ্ত পানীয় রয়েছে জাহান্নামে, তাদের জন্য জাহান্নামের আগুন দিয়ে গরম করা উত্তপ্ত পানীয় রয়েছে। ওয়া আযাবুন আলীম বিমা কানু ইয়াকফুরুন, আর তাদের কুফরির কারণে বড়ই ভয়াবহ শাস্তি রয়েছে। আল্লাহ পাক ইরশাদ করছেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়া ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন। আল্লাহ তো সেই সত্তার নাম যিনি সূর্যকে সৃষ্টি করেছেন তেজদীপ্ত করে, তার মধ্যে আল্লাহ পাক আলোর জ্যোতিও রেখেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাতে তাপও রেখেছেন। ওয়াল কামারা নূরা, এবং চন্দ্রকে করেছেন আলোকময়। ওয়াকাদ্দারাহু মানাজিল, এবং চন্দ্রের কক্ষগুলিকে আল্লাহ পাক নির্ধারিত করেছেন। প্রত্যেক দিন চন্দ্র এক এক স্থান থেকে দেখা যায় এবং এইভাবে তার কক্ষগুলিকে অতিক্রম করে মাস শেষ হয়। ধীরে ধীরে চন্দ্র দেখতে পাই আমরা চিকন হয়ে, তারপরে সেটা গোলাকার ধারণ করে আর পূর্ণিমার চাঁদ আমাদের সামনে এসে যায়। লেতা আলামু আদাদাস সিনিন, আল্লাহ পাক বলছেন এই চাঁদকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে সৃষ্টি করেছেন এবং এই চাঁদের কক্ষসমূহকে আল্লাহ পাক নির্ধারিত করেছেন যাতে করে তোমরা বছরের সংখ্যা জানতে পারো এবং হিসাব করতে পারো। বছরের সংখ্যা আমরা সপ্তাহ জানবো, মাস জানবো, তারপরে বছর জানবো। এইভাবে আমরা একটা যুগের হিসাব করতে পারবো। মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক, আল্লাহ পাক রব্বুল আলামিন এসব এমনিতেই সৃষ্টি করেননি, বরং উপকারের জন্য সৃষ্টি করেছেন। এই চাঁদে আরও দিনই ফায়দা রয়েছে, ধর্মীয় ফায়দা রয়েছে। আর তা হচ্ছে এই চাঁদের সাথে সম্পর্কিত হচ্ছে আমাদের হজ, চাঁদের সাথে সম্পর্কিত হচ্ছে আমাদের সিয়াম, এইসব ফরজের সম্পর্ক হচ্ছে এই চাঁদের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ফাসসিলুল আয়াত লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী সম্প্রদায়, তাদের জন্য আল্লাহ পাক বিস্তারিতভাবে আয়াতসমূহ বর্ণনা করে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের আয়াত নম্বর ছয় ইরশাদ করেছেন, ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন লিকাউমি ইয়াত্তাকুন। নিঃসন্দেহে রাত এবং দিনের আবর্তনে, ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সে সবে লা আয়াতিন, বহু নিদর্শন রয়েছে, লিকাউমি ইয়াত্তাকুন, সংযত জাতির জন্য, যারা পাপ থেকে বাঁচতে চায়, যারা আল্লাহর অবাধ্যতা থেকে বাঁচতে চায়, আল্লাহ পাকের নাফরমানি থেকে বাঁচতে চায়, পাক পবিত্র জীবনযাপন করতে চায়, তাদের জন্য বহু নিদর্শন রয়েছে যা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জানতে পারবে এবং তার সম্পর্কে জ্ঞান হাসিল করতে পারবে। মহান আল্লাহ তারপর ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া ওয়াতমাআন্নু বিহা ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন উলাইকা মাওয়াহুমুন নারু বিমা কানু ইয়াকসিবুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয়ই যারা আমার সাথে সাক্ষাতে আশাবাদী নয়, অর্থাৎ আল্লাহ পাকের সাথে একদিন সাক্ষাৎ করতে হবে এতে বিশ্বাস করে না, যখন বিশ্বাসও নেই তো এরকম আশাও নেই তাদের। ওয়ারাদু বিল হায়াতিদ দুনিয়া, এবং পার্থিব জীবন পেয়ে তাতে সন্তুষ্ট হয়ে থাকে, যা কিছু ভোগবিলাসের সামগ্রী পেয়েছে, নেতৃত্ব পেয়েছে, ধন সম্পদ পেয়েছে, খ্যাতি পেয়েছে, তাতেই মগ্ন রয়েছে। ওয়াতমাআন্নু বিহা, এবং তাতে নিশ্চিন্ত হয়ে গেছে, মনে হচ্ছে চিরকাল এখানেই থাকবে। আয়াহাসাবু আন্না মালাহু আখলাদা, তারা কি মনে করে যে তাদের ধন সম্পদ তাদেরকে চিরকাল এখানে রাখবে? এইরকম তাদের মন মেজাজ হয়ে গেছে। ওয়াল্লাযীনা হুম আন আয়াতিনা গাফিলুন, এবং যারা আমার বিধান সমূহ থেকে অনবহিত। উলাইকা মাওয়াহুমুন নার বিমা কানু ইয়াকসিবুন, এদেরই বাসস্থান হচ্ছে জাহান্নাম, তাদের কৃতকর্মের কারণে, তাদের পাপের কারণে এদের স্থান হচ্ছে জাহান্নামে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহার ফি জান্নাতিন নাঈম। আল্লাহ পাক বলছেন যে নিশ্চয় যারা ঈমান নিয়ে আসবে, সৎকর্মগুলি করবে, ইয়াহদিহিম রব্বুহুম বিঈমানিহিম, তাদের ঈমানের কারণে তাদেরকে তাদের প্রতিপালক রাস্তা দেখাবেন। এই রাস্তা দেখাবেন কিসের? কোন কোন তাফসীর কারগর বলেছেন যে তাদেরকে রাস্তা দেখাবেন অর্থাৎ পুল সিরাত তাদেরকে অতিক্রম করার আল্লাহ পাক তৌফিক দেবেন। তাজরি মিন তাহতিহিমুল আনহার, এবং তাদের নিম্ন দেশে নহরসমূহ প্রবাহিত হবে, ফি জান্নাতিন নাইম, নিয়ামত ভরা জান্নাতে। দাওয়াহুম ফিহা, সেই জান্নাতে তারা অবস্থান করবে এবং সেখানে তাদের আহ্বান হবে, তাদের দোয়া হবে, সুবহানাকা, হে আল্লাহ তুমি পাক পবিত্র। ও তাহিয়াতুহুম ফিহা সালাম, এবং সেখানে তাদের অভিবাদন হবে, তাদের সালামের আদান প্রদান হবে, সালাম বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সালাম বলবে। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবং তাদের শেষ দোয়া হবে, শেষ আল্লাহ পাকে ডাক হবে, আল্লাহ পাকে তারা ডাকবে এই বলে সমস্ত প্রশংসা আছে আল্লাহ পাকের, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। আল্লাহ পাক তারপরে ইরশাদ করেছেন, ওয়ালাউ ইয়াজ্জিলুল্লাহু লিন-নাসি শাররা ইস্তিজালাহুম বিল খাইর লাকুযিয়া ইলাইহিম আজালুহুম ফানাযারুল লাযিনা লা ইয়ারজুনা লিকাআনা ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ পাক যদি মানব জাতির জন্য অনিষ্টের ক্ষেত্রে, তাদের অনিষ্ট করার ক্ষেত্রে, তাদেরকে ধ্বংস করার ক্ষেত্রে তাড়াহুড়া করতেন, ইস্তিজালাহুম বিল খাইর, তারা যেমন কল্যাণের সাথে তাড়াহুড়া করে, কল্যাণ হাসিল করার জন্য, দুনিয়ার স্বার্থ হাসিল করার জন্য যেমন তাড়াহুড়া করে, এই ক্ষেত্রে বৈধ অবৈধ অধিকাংশই পার্থক্য করে না। আল্লাহ পাক যদি ওই রকম তাড়াহুড়া করতেন তাদের শাস্তি দেওয়ার, লাকুযিয়া ইলাইহিম আজালুহুম, তাহলে তাদের নির্ধারিত সময় ওই সম্পর্কে ফয়সালা করে দেওয়া হইতো, অর্থাৎ তাদেরকে ধ্বংস করে দেওয়া হইতো। ফানাযারুল্লাযিনা লা ইয়ারজুনা লিকাআনা, তবে আমি ওই সব লোকদেরকে ছেড়ে দিই যারা আমার সাক্ষাতের আশাবাদী নয়, যারা আমার সাক্ষাতে বিশ্বাসী নয়, পরকালে বিশ্বাসী নয়, জবাবদিহিতে বিশ্বাসী নয়, তাদেরকে আমি ছেড়ে দিই। ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, তারা তাদের সীমা লঙ্ঘন আর বাড়াবাড়িতে ঘুরপাক খেতে থাকে। আল্লাহ পাক আরো ইরশাদ করেছেন, ওয়াইদা মাসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কায়িদান আও কায়েমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআন লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসা। আল্লাহ পাক বলছেন যে যখন কোনো মানুষকে কোনো বিপদ আপদ এসে স্পর্শ করে, বিপদ আপদ যখন এসে পড়ে, বালা মুসিবত এসে পড়ে, তখন আমার কাছে দোয়া করে, আল্লাহ পাকের কাছে তখন দোয়া করে, শুয়েও দোয়া করে, বসেও দোয়া করে, দাঁড়িয়েও দোয়া করে, আল্লাহ পাককে সর্বদাই ডাকতে থাকে। বিপদে পড়লে সবসময় আল্লাহ পাককে ডাকে। এটা হচ্ছে অধিকাংশ মানুষের স্বভাব। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, আর যখন আমি তাদের এই বিপদকে দূর করে দিই, রোগ ব্যাধি দূর করে দিই, যদি কোনো বালা মুসিবত থাকে তাহলে তা দূর করে দিই, অভাব দূর করে দিই, মাররা কাআল্লাম ইয়াদউনা, কেটে পড়ে এমনভাবে যে লাম ইয়াদউনা ইলা দুররিন মাসসাহ, মনে হচ্ছে যে কোনোদিন আমার কাছে কোনো দুয়াই করেনি তারা, কোনোদিন আমার দ্বারস্থ হয়নি, আমার মুখাপেক্ষী হয়নি যে তাদের কোনো অনিষ্ট স্পর্শ করেছিল এবং তারা অভাবগ্রস্ত হয়েছিল আর আমার কাছে দোয়া করেছিল, এরকম মনে হয় কখনো তারা করেনি। কাযালিকা মুসরিফিনা মা কানু ইয়ামালুন, যা আমল করতো এই সীমালঙ্ঘন বাড়াবাড়ি যারা করেছে তারা, এই সীমালঙ্ঘনকারীরা যা আমল করেছিল এটাকে তাদের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে এরকমভাবে। ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ওয়া মা কানু লিয়ুমিনু কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন। আল্লাহ পাক বলছেন যে নিঃসন্দেহে আমি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে সাহাবায়ে কেরাম, তোমাদের পূর্বে বহু জাতিকে ধ্বংস করেছি। হে আরব মুশরিকরা, তোমাদের পূর্বে বহু জাতিকে ধ্বংস করেছি। লাম্মা জালামু, যখন তারা জুলুম অত্যাচার করেছিল। ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত, এবং তাদের নবী রাসূলগণ তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছিলেন। ওমা কানু লিয়ুমিনু, এবং তারা ঈমান নিয়ে আসার মতো ছিল না। কাযালিকা নাজজিল কওমাল মুজরিমিন, এইভাবে অপরাধী জাতিকে আমি বদলা দিয়ে থাকি। সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বাদিহিম লিনানজুরা কাইফা তা'মালুন, অতঃপর তোমাদেরকে এই পৃথিবীতে তাদের স্থলাভিষিক্ত করেছি, আগের জাতিদেরকে ধ্বংস করে দিয়ে, আগের জাতিকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে তোমাদেরকে তাদের পরে স্থলাভিষিক্ত করেছে এই পৃথিবীতে, দেখার জন্য যে কাইফা তা'মালুন, তোমাদের কর্ম কেমন। ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদ্দিল কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই। আল আয়া। আল্লাহ পাক ইরশাদ করেছেন যে যখন তাদেরকে পড়ে শোনানো হইতো আমার আয়াতগুলি, এই আরবের কাফের মুশরিকদেরকে যখন আমার আয়াতগুলি পড়ে শোনানো হয়, ক্বালা আল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, ওই সব লোকেরা যারা আমার সাথে সাক্ষাতে আশাবাদী নয়, পরকালে বিশ্বাসী নয়, এতে বেকুরআনিন গায়রি হাযা, এই কোরআন যাতে পরকালের কথা শোনাইছো, আমাদেরকে মৃত্যুর পর আবার ওঠানো হবে এসব কথা শোনাইছো, এসব কথা শুনতে চাই না, এই কোরআন ছাড়া অন্য কোনো কোরআন নিয়ে এসো, আও বাদদিলহু, অথবা এটাকে রদবদল করে দাও, এর মধ্যে কিছু হেরফের করে নিয়ে আসো যেটা আমাদের মনোপুত হবে। কুল, হে নবী বলে দাও, মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি, আমার এই ক্ষমতা নেই যে আমি নিজের পক্ষ থেকে এই কোরআন কারীমকে রদবদল করব। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো তারই অনুসরণ করি যা আমার কাছে ওহী করা হয়। আল্লাহ পাক ওহী করেছেন পরকাল সম্পর্কে, তা তোমাদের সামনে পেশ করেছি। আল্লাহ পাক ওহী করেছেন তার একত্ব সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, তা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। আর তোমাদের খেয়াল খুশি কথা আমি নিয়ে আসবো, এটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ এটা আমার ক্ষমতার বাইরে। আল্লাহ পাক এর অনুমতি আমাকে দেননি। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, কারণ আমি ভয় করি যদি আমি নাফরমানি করি তাহলে আমার রব মহাদিবসে তার আযাবে পাকড়াও করবেন, সেই মহাদিবসের আযাবকে আমি ভয় করি। আল্লাহ পাক বলছেন যে ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলতেন যে আমি ভয় করি আমি যদি নাফরমানি করি তাহলে মহান দিনের আযাব যে আল্লাহর পক্ষ থেকে রয়েছে তাকে আমি ভয় করি। কুল, হে নবী বলে দাও, লাউ শা আল্লাহ মা তালাউতুহু আলাইকুম, আল্লাহ পাক যদি চাইতেন তাহলে মা তালাউতুহু আলাইকুম, এই কোরআন তোমাদেরকে আমি পাঠ করে শোনাতে পারতাম না। ওয়ালা আদরাকুম বিহি, আল্লাহ তোমাদেরকে এই কোরআন সম্পর্কে জানাতেন না, তোমরা এর থেকে অনবহিত থেকে যেতে। ফাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলিহি, এর পূর্বে তোমাদের মাঝে দীর্ঘকাল আমি বসবাস করেছি, চল্লিশ বছর ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার আগে এই আরব মুশরিক মক্কার কাফেরদের মাঝে বসবাস করেছেন। আর সেই যুগে নবী হওয়ার আগে আরবের মুশরিক কাফেররা পৌত্তলিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আস-সাদেক সত্যবাদী বলতো, আল আমিন বিশ্বস্ত বলতো, এবং তার বিশ্বস্ততা আর তার সততা তাদের মাঝে খ্যাতি লাভ করেছিল। তাহলে এতদিন আমি কোনো মিথ্যা কথা বললাম না, এতদিন কোনো খেয়ানত করলাম না, বিশ্বাসঘাতকতা করলাম না, আর এখন তোমাদের সাথে কি এরকম আমি কোনো বিশ্বাসঘাতকতা করছি? আফালা তাকিলুন, তোমরা বোঝার চেষ্টা করো না। ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা আও কাযযাবা বিআয়াতি ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমিন। সুতরাং শুনে রাখো, ওর চাইতে বড় জালেম আর কি হইতে পারে যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, আও কাযযাবা বিআয়াতি, অথবা তার আয়াতগুলিকে মিথ্যা প্রতিপন্ন করে। জেনে রাখো, ইন্নাহু লা ইউফলিহুল মুজরিমুন, যারা অপরাধী তারা কখনো সফল কাম হবে না। ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াযুরুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়া ইয়াকুলুনা হাউলাই শুফাআউনা ইনদাল্লাহ। আল আয়া। আল্লাহ পাক ইরশাদ করছেন যে এই মুশরিক পৌত্তলিকরা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর পূজা করে, এমন কিছুর ইবাদত বন্দেগী করে, উপাসনা করে, যেগুলি তাদের ক্ষতি সাধনা করতে পারে না। ওয়ালা ইয়ানফাউহুম, তাদের কাজেও আসতে পারে না, কোনো উপকারও করতে পারে না, বরং নিজেরও উপকার করতে পারে না। ওয়ায়াকুলুনা, এবং এরা বলে আল্লাহ ছাড়া অন্যের যারা উপাসনা করে থাকে, অন্যকে আহ্বান করে থাকে, তারা যেখানকারই লোক না হোক না কেন, আর যেই শ্রেণীর লোক হোক না কেন, যেই দল থেকে হোক না কেন, তারা বলে হা ওলাই শুফাউনা ইনদাল্লাহ, এরা তো আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশ করবে। তাহলে মুশরিক যারা পৌত্তলিক ছিল আরবের, যেসব পুতুলের প্রতিমার পূজা করত, সেগুলি শুধু মাটির উপাসনা, মাটির পূজা ছিল না, বরং সেগুলির পিছনে ব্যক্তি ছিল। সেসব ব্যক্তিকে তাদের মরে যাওয়ার পরে ধীরে ধীরে তাদের প্রতিমূর্তি তৈরি করে সেসবের উপাসনা, সেসবকে ডাকা, সেসবের পূজাও শুরু হয়েছে। এইভাবেই মনে রাখবে যে যারা আল্লাহর নেক বান্দাদেরকে ডেকে থাকে তাদের ইন্তেকালের পরে তাদের অবস্থা ওইরকমই। আর তারাও মনে করে যে এরা তাদের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তাদেরকে একা ছেড়ে যাবে না, এবং তাদের জন্য আল্লাহ পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে মাধ্যম ওসিলা, এসব কথা তারা বলে থাকে। পৃথিবীর যত মুশরিক বহুত্ববাদী রয়েছে তাদের আকীদা একই রকমের। আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী বলে দাও, আতুনাব্বিউনা আল্লাহ বিমা লা ইয়ালামু ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
হে নবী বলে দাও, তোমরা কি আল্লাহ পাককে এমন কিছু জানাতে চাইছো যা তিনি আসমান জমিনে জানেন না? সুবহানাহ, তিনি তো পাক পবিত্র। ওয়া তাআলা আম্মা ইউশরিকুন, আর যা কিছু তারা শরীক করে থাকে, যা কিছুকে আল্লাহ পাকের অংশী বানিয়ে থাকে, যেসব বাতিল মাবুদকে, তা থেকে আল্লাহ পাক অনেক ঊর্ধ্বে। আল্লাহ পাকের সাদ করেছে, আমা কানান নাসু ইল্লা উম্মাতান ওয়াহিদা ফাখতালাফু ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকুদিয়া বাইনাহুম ফীমা ফীহি ইয়াখতালিফুন। আল্লাহ পাক বলছেন মানব জাতি একটি জাতি ছিল। আমা কানান নাসু ইল্লা উম্মাতান ওয়াহিদা, মানব জাতি একটি জাতি ছিল। আদম আলাইহিস সালামের পরে দীর্ঘ যুগ পর্যন্ত মানব জাতি একত্বের ওপর ছিল, তাওহীদের ওপর ছিল, একমাত্র আল্লাহ পাক ইবাদতবন্দি করত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে যে নূহ আলাইহিস সালামের জাতিতে প্রথম শিরকের উৎপত্তি হয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা, হে নবী তোমার প্রতিপালকের পক্ষ থেকে যদি বাণী আগেই না হয়ে যেত যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জাতিকে হঠাৎ করে ধ্বংস করে দেন, লাকুযিয়া বাইনাহুম ফীমা ফীহি ইয়াখতালিফুন, তাহলে যেসব ব্যাপারে তারা মতভেদ করছে সেসব ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের চূড়ান্ত মীমাংসা হয়ে যেত। এখানে আমার তাফসীর আজকে শেষ করছি। আল্লাহ পাক যেন নেক আমলে তৌফিক দান করে, আল্লাহ পাক রব্বুল তৌহিদকে যেন আঁকড়ে ধরার তৌফিক দান করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত মোতাবেক জীবন যাপনে যেন তৌফিক দান করে। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।